প্রতিবন্ধীদের ন্যায্য অধিকারের এবং প্রাপ্য সুবিধার দাবিতে পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী সম্মিলনীর মুর্শিদাবাদ জেলা কমিটির উদ্যোগে বহরমপুরে একটি পদযাত্রার আয়োজন করা হলো। সংগঠনের পক্ষ থেকে অভিযোগ করা হয় যে গত 5ই ফেব্রুয়ারি ঘোষিত রাজ্য বাজেটে প্রতিবন্ধীরা উপেক্ষিত। কে কি বলেছেন এ প্রসঙ্গে দেখুন।
পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী মুর্শিদাবাদ জেলা কমিটি আজকে আমরা প্রতিবন্ধীদের যে ন্যায্য অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত করেছে এই সরকার। যেমন ধরেন গত 5 তারিখ 5ই ফেব্রুয়ারি এই সরকার যে বাজেট পেশ করেছেন, তাতে প্রতিবন্ধকতা যুক্ত ব্যক্তিদের কোনো কিছু আশানুরূপ কিছু রাখেননি। আমরা ভেবেছিলাম যে আমাদের প্রতিবন্ধীদের জন্য কিছু তারা ভাতা বাড়াবে, কিন্তু কোনো কিছু ভাতা আমাদের বাড়ায়নি। ইতিমধ্যেই লক্ষ্মী ভাণ্ডার 500 টাকা বাড়িয়েছে, সিভিক পুলিশদের বাড়িয়েছে, বেকার যুবকদের 21 থেকে 40 বছরের ছেলেদের 1500 টাকা করে বাড়িয়েছে, আশা কর্মীদের বাড়িয়েছে। আর আমাদের প্রতিবন্ধী যারা চলতে পারে না তাদের জন্য কিচ্ছু ভাতা বাড়ায়নি। তাই আন্দোলন করব আমরা আজকে, আমরা এই এলাকায় মিছিল করব, আমরা আমাদের দাবি পৌঁছাবো যে আমরা প্রতিবন্ধীরা, প্রতিবন্ধকতাযুক্ত মানুষ চলাফেরা করতে পারে না, সুস্থ মানুষের জন্য ভাতা বাড়ালো, আর আমাদেরা চলতে পারি না, প্রতিবন্ধী ভাইরা চলতে পারে না। আমাদের রাজ্যে, ভারতবর্ষের মধ্যে বিভিন্ন রাজ্যের মধ্যে আমাদের রাজ্যে সবচেয়ে কম ভাতা দেয়। ইতিমধ্যেই পশ্চিমবাংলা মাত্র 8 বছর থেকে 1000 টাকা আছে, সেই টাকা এখন পর্যন্ত বৃদ্ধি করছে না। ইতিমধ্যেই বিভিন্ন রাজ্য, ধরেন দিল্লি, মহারাষ্ট্র, তারপর কেরল, তারা ভাতা বৃদ্ধি করেছে। 6000 টাকা মতো ভাতা, 6000 টাকা ভাতা অন্ধ্রপ্রদেশ সরকার দিচ্ছে, কিন্তু আমাদের সরকার আমাদের জন্য কিছু ভাবনা চিন্তাই করছে না। এবং সরকারি কর্মচারী, সরকারি কর্মচারী যারা সুস্থ মানুষ তাদেরও 4% দিয়ে বাড়লো, কিন্তু কর্মচারী আমাদের প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য কোনো ভাতা বাড়ানো না। তার আমরা প্রতিবাদ হচ্ছি, আমরা সোচ্চার হয়েছি। সরকার মানবিক ভাতা না দিয়ে অমানবিক করে দিয়েছে মনে হচ্ছে, যেন প্রতিবন্ধীদের যেন ভাতা দেয় আগামী দিনে। এই আন্দোলন সংগ্রামে আমরা আজকে উপস্থিত হয়েছি। আগামী দিনে যদি আজকে আন্দোলন যদি আমাদের যদি ভাতা না বেরায়, আমরা আগামী দিনে নবান্ন অভিযান করব। আমরা ইতিমধ্যে ঘোষণা করছি যে আমরা মুর্শিদাবাদ জেলায় আগামী 17 তারিখ আমরা সমস্ত ব্লকে ব্লকে ডেপুটেশন দেওয়া হবে, সমস্ত ব্লকে ব্লকে ডেপুটেশন দেওয়া হবে এবং আমাদের দাবি সব জায়গায় লড়াই সংগ্রামের দাবি হবে।
1000 টাকায় আমার সংসার চলে না।
মানুষের উপর নির্ভরশীল হয়েছি। আজকে দেখুন, বর্তমানে যে জিনিসের দাম, 1 কিলো চাউল কিনতে গেলে 50 থেকে 60 টাকা কিলো, 60 টাকা লাগছে। 1 কিলো আলু কিনতে গেলে আপনার 20 টাকা 25 টাকা লাগছে। এই যে জিনিসপত্রের দাম, এই জিনিসপত্রের দাম চড়া সত্ত্বেও আমাদের মানবিক ভাতা মাত্র 33 টাকা করে পাচ্ছি। এই 33 টাকায় আমাদের কি চলবে? অন্য রাজ্যে আপনার ধরুন, কোনো রাজ্যে আপনার 3000, কোনো রাজ্যে 3200, কোনো জায়গায় 5000, আর অন্ধ্রপ্রদেশে 6000 টাকা। আমাদের পশ্চিমবাংলায় মাত্র 1000 টাকা। আমি আপনার মাধ্যম দিয়ে জানাতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আমাদের 1000 পরিবর্তন করে 5000 টাকা মানবিক ভাতা বৃদ্ধি করা হোক, এটা আপনার মাধ্যম দিয়ে জানা চাই।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।